বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানের pilot squadron leader Asim Jawad শিক্ষাজীবন থেকে শুরু করে কর্মজীবন সব জায়গায় অর্জন করেছেন সাফল্য। তবে চট্টগ্রাম নগরীর পতেঙ্গা এলাকায় বিমান দুর্ঘটনায় সেই জীবনের ইতি টানতে হয়েছে অসময়ে। স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদ দুই হাজার সাত সালে এসএসসি ও দুই হাজার নয় সালে এইচএসসি পরীক্ষায় জিপিএ পাঁচ পেয়ে সাফল্যের সাথে উত্তীর্ণ হন Savar cantonment school and college থেকে। এরপর দুই হাজার দশ সালে যোগদান করেন বাংলাদেশ এয়ারফোর্স একাডেমিতে। দুই হাজার এগারো সালের ডিসেম্বরে কমিশন লাভ করেন একজন পাইলট অফিসার হিসেবে। অসীম জাওয়াদ ছিলেন এফ সেভেন এমজি ওয়ানের অপারেশন পাইলট ও এলিমেন্ট লিডার। নিয়োজিত ছিলেন ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোতে জাতিসংঘের মিশনে। মৃত্যুর আগ পর্যন্ত নিয়োজিত ছিলেন flying instructor school of B A F এর স্টাফ ইনস্ট্রাক্টর হিসেবে। ট্রেনিং জীবনে সব বিষয়ে শ্রেষ্ঠত্বের জন্য পেয়েছেন গৌরবমণ্ডিত source of honour. S C P S C থেকে এখন পর্যন্ত তিনি একমাত্র সোর্স অফ অনার বিজয়ী। ফ্লাইং ইনস্ট্রাক্টর কোর্সে শ্রেষ্ঠত্বের জন্য পেয়েছেন মফিজ ট্রফি। এছাড়া তার দায়িত্বশীলতা ও কর্মক্ষেত্রে দক্ষতার জন্য প্রশংসা পেয়েছেন চিফ অফ এয়ার স্টাফ থেকে। দুই সন্তানের জনক জাওয়াদের মর্মান্তিক মৃত্যুতে বিমান বাহিনীর পাশাপাশি সেনা ও নৌবাহিনীর কর্মকর্তাদের মাঝেও নেমে এসেছে শোকের ছায়া।